এই ডিস্ট্রিক্ট হসপিটালের যেখানে জাবরা ফালায়, যেখানে অত গন্ধ হয়, রোগী ইনো কমাত আইলে রোগীর আরো উল্টা রোগ বাড়ি যায়। এই গন্ধটা তারা সাফ করে না, এটা অত জাবরা হইছে নোংরাটা।
কোন জায়গার মধ্যে এই জাবরাটি?
ডিস্ট্রিক্টের এই সিঁড়ির সাইডে।
র‍্যাম্পের সাইডে।
এটি কিতা মানে হসপিটালের জাবরা এখানে ফালানি হয়নি?
ও, হসপিটালের সব যা নোংরা আছে সবাই এখানে ফালায়, তারা এখান থেকে।
গাইনের ওয়ার্ডের, লেবার রুমের।
সব মানে সব যত জাবরা আছে হসপিটাল সবাই এখানে ফালায়।
গন্ধ লাগে, গন্ধ।
গন্ধ লাগে মানে এইদিকে উঠাও যায় না, সিঁড়ি দিকে উঠাও যায় না গন্ধ লাগে।
একদম বলে, এরপরে ওই সার্জারি ওয়ার্ডের অতটুকু গন্ধে মারে।
আমার পাত্তায়
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 9485376722।